নমস্কার প্রিয় দর্শক, গ্রাম সমাজের সমস্ত দর্শক বন্ধুদের স্বাগত। দর্শক, চলছে ভুট্টার মরশুম, তাই চাষিরা জমির থেকে ভুট্টা তুলে মেশিনে ভাঙিয়ে সেই ভুট্টো রোদে শুকাচ্ছেন। আমরা এই মুহূর্তে রয়েছি দেখুন পাকা রাস্তার উপরে চাষিরা তাদের ভুট্টা শুকিয়ে দিয়েছেন। দীর্ঘ লাইন, দীর্ঘটা পথ ধরে এই ভুট্টা কিন্তু শুকাচ্ছেন এই মুহূর্তে চাষিরা। দর্শক, আপনাদের জানিয়ে রাখি, এই ভুট্টা গ্রীষ্ম এবং বর্ষাকালীন একটি অর্থকারী ফসল। যদি ভুট্টা এই এলাকায় বেশ কিছু বছর ধরেই চাষ হচ্ছে, তবে দর্শক আগে এই ভুট্টা চাষ কিন্তু এখানে ছিল না। তবে এই ভুট্টাতে অনেক চাষিরাই তাদের আর্থিক যে চাহিদা অর্থাৎ অর্থ উপার্জন করতে পারছেন এই ভুট্টা চাষের মধ্যে দিয়ে। আমরা সরাসরি রয়েছি, বিস্তারিত দেখানোর চেষ্টা করছি। চলুন একবার বিস্তারিতভাবে ভুট্টা দেখে নিই, নিশ্চয়ই শোনাবো চাষিদের প্রতিবেদন, কী দাম রয়েছে এবং কতটা চাষ তারা করেছেন। দর্শক দেখুন, এই যে রাস্তার উপরে সারি সারি ভুট্টা শুকানো হয়েছে, লম্বা লাইন দেখুন, দীর্ঘ লাইন দেখুন, বহুদূর পর্যন্ত বিস্তৃত, দীর্ঘপথ বিস্তৃত এই ভুট্টা শুকোতে দিয়েছেন। যার যার ভুট্টা তারা তারা এই মুহূর্তে শুকাচ্ছেন। আমরা সরাসরি রয়েছি গ্রামীণ সমাজের পর্দায়, সরাসরি তুলে ধরার চেষ্টা করছি।
এই যে এদিকে তাকাইও, ছবি পাঠাইবো কিন্তু।
দেখুন এই যে ভুট্টা। দর্শক, আমরা এবার কথা বলে নিব চাষিদের সাথে যে এই ভুট্টা চাষ করে তারা কতটাই আর্থিক সচ্ছলতার সম্মুখীন হচ্ছেন এবং এই ভুট্টা বিক্রি করে তারা কতটাই অর্থ সঞ্চয় করতে পারবেন, আমরা সরাসরি শুনে নেব। চলুন একবার চাষি বন্ধুদের সাথে কথা বলে নিই।
হুম।
বলছিলাম এই যে রাস্তার উপরে দীর্ঘ লাইন ধরে ভুট্টা শুকাতে দিচ্ছেন, বলছিলাম কতটা জমিতে করেছেন,
এই 2.5 থেকে 3 বিঘা।
কেমন ফলন এসেছে এবার?
মোটামুটি খারাপ আসে নাই।
ভালো ফলন এসেছে। হ্যাঁ, কি মনে হচ্ছে এক বিঘাতে কতটা লাভ হবে?
এক বিঘায় লাভ হবে 15,000 টাকার মতো লাভ হবে।
আর ফলন কতটা আসছে এক বিঘাতে?
ফলন 25 থেকে 30 মণ।
30 মণ আসছে। এটা কি হাইব্রিড প্রজাতির?
এটা হাইব্রিড প্রজাতি।
বলছি এই ভুট্টা চাষ এবার যে ওয়েদার ছিল তাতে ভুট্টা চাষ
ওয়েদার কিছুটা ইসে আর কি বিপক্ষে ছিল, ভুট্টার পক্ষে ছিল না, কারণ যে খরা গেছে না, হ্যাঁ প্রতিকূল ছিল,
মানে প্রতিকূল ছিল অনেকটাই, তো তবুও ভালো ফলন এসছে।
তবু মোটামুটি ফলন খারাপ হয় নাই।
আর যদি মানে আবহাওয়া সঠিক থাকতো তাহলে কি আরও ভালো ফলন বাড়তো?
হ্যাঁ, অনুকূলে থাকলে আরও বাড়তো আশা করা যায়।
বলছেন এই যে ভুট্টা, এটা বর্তমানে কি দাম রয়েছে?
বর্তমানে 20 টাকাই বলা চলে, 19 টাকা 50, যে যেরকম কিনতে পারে, 19 টাকা 50, 20 টাকা।
20 টাকা কেজি, মানে 20 টাকা একটা লিমিট বাজার রয়েছে।
হ্যাঁ, একটা লিমিট বাজার।
বলছিলাম এই দামটা কি বাড়বে বলে মনে করছেন?
এখন তো এই মুহূর্তে ভুট্টা তো শেষের দিকে, বাড়তে পারে
বাড়তে পারে। তো বলছিলাম অন্যান্য চাষবাসের পাশাপাশি এই ভুট্টা চাষ করে আপনারা অনেকটাই লাভবান,
না। ভুট্টা অনেকটা আর কি সংসারের ঘাটতি মেকআপ হয়,
মানে লাভবান বলা চলে।
লাভবান হয়।
কি নাম আপনার?
মনোরঞ্জন মণ্ডল, লাহিড়িপাড়া, বোয়ালমারি, জলপাইগুড়ি।
এই জায়গাটা কি নাম রয়েছে? অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি শোনালাম যে চাষির প্রতিবেদনে যে ভুট্টা কতটা করেছেন এবং কি দাম রয়েছে। নমস্কার দিদি, বললাম কতটা জায়গায় ভুট্টা করছেন, কতখানি ভুট্টা করছেন, কয় বিঘা?
আচ্ছা, বললাম কেমন ফলন হয়েছে এবার?
ভালো।
দাম কতটা আছে বর্তমানে?
20।
20 টাকা কেজি। বলছিলাম ভুট্টা কি রোদ্রে শুকাতে দিচ্ছেন?
হুম।
মেশিনে ভাঙানো হয়েছে?
হুম।
বিক্রি করবেন কোথায়, বাড়ি থেকেই না বাজারে?
না, বাড়ির থেকে।
হ্যাঁ, বলছেন এই বছর ভুট্টা চাষ করতে লাভ অনেকটাই হচ্ছে।
হুম।
এর আগেও কি ভুট্টা করছেন?
হুম।
সামনের বার ভুট্টা করবেন, আগামী দিনে ভুট্টা করবেন?
হুম। ভুট্টার পয়সা পাইলে করবো।
ভুট্টা ভালো দাম থাকলে করবেন।
হ্যাঁ।
তো এবার মোটামুটি ভালোই বাজার রয়েছে, তাই না?
হুম।
কি নাম আপনার? কি নাম দিদি আপনার? কি নাম আপনার?
শান্তিবালা সরকার।
হ্যাঁ, এই জায়গাটার নাম কি, এই পাড়াটার নাম কি?
লাহিড়িপাড়া।
লাহিড়িপাড়া। অনেক ধন্যবাদ। দর্শক, আমরা সরাসরি শোনালাম চাষিদের প্রতিবেদন, ভুট্টার কি দাম রয়েছে। আমরা ফিরছি পরবর্তী আপডেট নিয়ে। দর্শক, দেখা হচ্ছে গ্রামীণ সমাচার ফেসবুক নিউজ পেজের পরবর্তী নিউজে। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।